ইরান দক্ষিণ-পশ্চিমাঞ্চলীয় খুজেস্তান প্রদেশে চুয়ান্ন জনকে গ্রেপ্তার করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সঙ্গে সরাসরি যোগাযোগ রেখে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত ছিল। শনিবার একুশ জুন আন্তর্জাতিক সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। খুজেস্তানের প্রসিকিউটর অফিস জানায়, এই ব্যক্তিরা দেশের বিরুদ্ধে তথ্য সংগ্রহ, গুজব ছড়ানো, বিভ্রান্তিকর প্রচারণা এবং অভ্যন্তরীণ নিরাপত্তা নষ্ট করার মতো কাজে অংশ নিচ্ছিল। তাদের মূল লক্ষ্য ছিল ইরানের সামাজিক স্থিতিশীলতাকে নষ্ট করা। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা ফার্স দাবি করেছে, এই চুয়ান্ন জনের সঙ্গে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সরাসরি যোগাযোগের প্রমাণ রাষ্ট্রপক্ষের হাতে রয়েছে। বিশেষজ্ঞদের মতে, সাম্প্রতিক ইসরায়েল ইরান উত্তেজনার মধ্যেই এই গ্রেপ্তার অভিযান বিশেষ তাৎপর্যপূর্ণ। বিশ্লেষকেরা বলছেন, ইসরায়েল চায় ইরানের ভেতরে একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে। এর মাধ্যমে আন্তর্জাতিক পরিসরে তেহরানকে দুর্বল করা সম্ভব, এমনটাই তাদের লক্ষ্য। তেহরান জানায়, এই অভিযানের মাধ্যমে প্রমাণ হয়েছে, দেশের নিরাপত্তা হুমকির মুখে থাকলে ইরান কঠোর অবস্থান নেয়। নিরাপত্তা বাহিনী এখন খুজেস্তান সহ দেশের অন্যান্য অংশেও নজরদারি বাড়িয়েছে। সরকারি বার্তা একটাই, শত্রুর যে কোনো ষড়যন্ত্র কঠোরভাবে দমন করা হবে। নিরাপত্তা নিয়ে কোনো আপোষ নয়। এদিকে পর্যবেক্ষকেরা বলছেন, এই গ্রেপ্তার অভিযান ইরান ইসরায়েল সম্পর্ককে আরও উত্তপ্ত করে তুলতে পারে। তবে ইরান স্পষ্ট করেছে, দেশের অভ্যন্তরে কেউ ষড়যন্ত্রে জড়িত থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, বিন্দুমাত্র দেরি ছাড়াই।